হ্যালো, চলে এসেছি লাইভে। আজকে হচ্ছে একটু রাত করেই লাইভে আসলাম, কারণ সকালের দিকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সকালের দিকে লাইভে আসিনি। আর তোমরা বলো বিকেলের দিকে সময় পেলে একটু লাইভে এসো, লাইভে এসো। তো আমি জানাতে পারিনি আগে থাকতে, তার জন্য সরি, প্রথমেই সরি বলছি, কারণ আগে থাকতে আমি কমিউনিটি পোস্টে জানাতে পারিনি, কারণ আমার একদমই ঠিক ছিল না লাইভে আসবো। তো যারা যারা এই মুহূর্তে অন আছে একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যাও। যারা যারা অন আছো একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যাও। হ্যালো হ্যালো, ঝটপট ঝটপট একটু লাইভটা জয়েন করো যারা যারা আছো on. Hello, thanks for joining. Hello, কারা কারা নতুন জয়েন করছো একটু কমেন্ট করো, কারা কারা নতুন আছে জয়েন করছো। হ্যালো, একটা প্রশ্ন করি, একদম একটা কেন চারটে করো। Hello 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 সবাইকে, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রোজ সকালে ঘুম থেকে উঠে কি করো? তোমাদের কমেন্ট চেক করি। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? এতজন লাইভ জয়েন করেছো, মাত্র তিনজন লাইক করেছো কেন? তাড়াতাড়ি ঝটপট করে লাইক করো। এতজন লাইভ জয়েন করেছো, তিনজন মাত্র লাইক করেছো কেন? ঝটপট করে লাইক করো। আমি ভালো আছি, বা খুব ভালো থেকো গো। ভালো। হুম। আমি ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়ি, বা খুব ভালো করো গো, খুব ভালো করো। তোমার আসল নাম কি? আমার আসল নাম যেটা দেখছো সেটাই, রায়া ভট্টাচার্য। মেম্বার্স লাইভ হবে কি? আসবো একদিন গো। কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hi, hello. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বারুইপুর, সাউথ কলকাতার দিকে। ওই চলছে গো, ভালো আছি, বা খুব ভালো থেকো। বাড়ির সবাই কেমন আছে? নমস্কার ব্রাহ্মণ কন্যা। হুম, নমস্কার। এটা কোন জায়গা? এটা কোন জায়গা মানে বুঝলাম না। I am fine. South Kolkata এটা। হ্যাঁ বললাম তো সাউথ কলকাতা। ওই চলছে ভালো গো, খুব ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে গো, মনে পড়েছে। সেটাই। Hello moon darling, like thank you, thank you. একটু বেশি বেশি করে লাইক করো দেখি, যারা যারা আছো একটু লাইক করে দাও। হ্যাঁ গো মনে পড়েছে। হাই হ্যালো ডিয়ার লাইক, একদম ঝটপট করে লাইক করো।
এই তোমার ছেলের খাবার দিয়ে গেল।
তা আজ ঠান্ডা নেই, আসলে জানলাগুলো এতক্ষণ যাবৎ বন্ধ ছিল তো বুঝতে পারছি না আছে কিনা।
ছেলে শুয়েছিল, খাবার দিয়ে এনেছি, পালিয়ে গেল।
হুম, খাওয়া দাওয়া হয়েছে আপনার এত তাড়াতাড়ি? একটু পরে। এদিকে তো ঠান্ডা পড়ে গেছে, এদিকেও পড়েছে হালকা। কী সব বলছে গো, ও ওরকম বলে। Hi ma'am, hello. Fan AC সব বন্ধ, আমাদেরও বন্ধ ফ্যান। ফ্যান অফ করেই লাইভ করলাম, করছি। একটা চ্যালেঞ্জ করছি, অ্যাকসেপ্ট করবে না গো পাগল, সোশ্যাল মিডিয়ায় কেউ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে? Hi hello, your husband very lucky. তাই? হ্যাঁ সত্যি, না পাত্তা দেওয়াই ভালো। হ্যাঁ গো, ওরকম মানে এত ভালো কমেন্টের মধ্যে ওরকম একটা দুটো আসবে, এটাই স্বাভাবিক। কারণ সব রকম লোক সব জায়গাতেই মিলিয়ে মিশিয়ে থাকে, তো ওই সময় না পাত্তা দেওয়াই ভালো। সেটাই। হ্যালো হ্যালো, গুড নাইট ভাবিজি, প্রণাম প্রণাম। कैसे हो? Good night. Chittagong গরম। আচ্ছা, आपका आशीर्वाद। হ্যাঁ, হাই কিউট ভাবিজি, হ্যালো। তোমার ডিনার হয়েছে? না গো, এখনো হয়নি, করব একটু পরে।
বাংলাদেশ থেকে দেখছি, thank you, thank you join করার জন্য লাইভ। ভালো আছেন? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? হাই ডার্লিং, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? What is sweet ভাবি, how are you? I am fine. সেটাই। হ্যালো হ্যালো, খুব সুন্দর লাগছে তাই, thank you. Dinner করেছো? না গো এখনো ডিনার হয়নি। কোথায় বাড়ি? বারুইপুর, সাউথ কলকাতার দিকে। তোমার সারনেমটা কি গো? Bhattacharya. Like done, thank you. বৌদি অনেক সুন্দর লাগছে তাই, thank you, thank you, thank you. Okay চলো আজকে আর বেশিক্ষণ করছি না লাইভ, এবারে ভিডিও এডিট করতে হবে, ভিডিও আপলোড করব। চলো আবার দেখা হচ্ছে কালকে সকালে 11টা থেকে 11:30 লাইভে থাকি, একটুখানি থাকার চেষ্টা করো, যদি ফাঁকা থাকো তোমরা একটু থেকো সাথে। 11টা থেকে 11:30 লাইভে আসি সকালবেলা। তো আর আজকের রাতে তো ভিডিও আসছেই, তো 10টার মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে আশা রাখছি। তো চলো আজের মতো টাটা। এবারে হচ্ছে যে ভিডিও এডিট করতে বসবো। টাটা। আচ্ছা চলো দেখি, টাটা টাটা।